বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে Rubel Educare পক্ষ থেকেই স্বাগতম। বন্ধুরা, তোমরা যারা আলিয়া মাদ্রাসায় পড়তেছো তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। তোমরা যারা দাখিল অষ্টম শ্রেণীতে পড়তেছো, তোমাদের সামনে মাদ্রাসা শিক্ষা বোর্ড বৃত্তির ব্যবস্থা করেছে। তো এই বৃত্তি পরীক্ষায় কোন কোন বিষয়গুলো অনুষ্ঠিত হবে তো মাদ্রাসা বোর্ড সেটি প্রকাশ করেছে, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড। তো দেখো, এক নম্বর তোমরা একটু দেখতে পাচ্ছ যে কোরআন মাজিদ এবং আকাইদ ফিকহ এর নম্বর থাকবে হচ্ছে একশো। আরবি প্রথম ও দ্বিতীয় দুই নম্বরে দেখো পূর্ণ নম্বর হচ্ছে একশো। বাংলা এখানে প্রথম দ্বিতীয় উল্লেখ নেই, তবে বুঝে নেবে যে এখানে প্রথম এবং দ্বিতীয় দুটাই রয়েছে, এটা হচ্ছে একশো। এরপরে হচ্ছে চার নম্বরে দেখো ইংরেজি প্রথম ও দ্বিতীয়, এই দুটা মিলেই হচ্ছে একশো। গণিত এখানে রয়েছে একশো। বাংলাদেশ বিশ্ব পরিচয় এবং বিজ্ঞান, অর্থাৎ বাংলাদেশ বিশ্ব পরিচয় এবং বিজ্ঞান দুটো মিলে হচ্ছে একশো। এই মোট কত বলতো? ছয়শো। তো এখানে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড বৃত্তি পরীক্ষাটা কবে হবে সে তারিখটারও একটা সম্ভাব্য ডেট দিয়েছে। দেখো এখানে খ নম্বরে দেখতেছো দাখিল অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের সম্ভাব্য সময় একিউ মানে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, আঠাইশ এবং উনত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। তো বন্ধুরা, এখানে এই বৃত্তি পরীক্ষায় কোন কোন প্রতিষ্ঠান সমূহের স্টুডেন্ট অংশগ্রহণ করতে পারবে সেটিও প্রকাশ করছে। দেখো, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড অনুমোদিত দাখিল, আলিম, ফাজিল বা কামিল মাদ্রাসা অংশগ্রহণকারীর হার, অর্থাৎ একটা প্রতিষ্ঠানে যদি দেড়শো জন স্টুডেন্ট থাকে তাহলে কি দেড়শো জন স্টুডেন্টই কি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে? না। এখানে ওরা উল্লেখ করে দিয়েছে যে দেখো, অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীর সর্বোচ্চ চল্লিশ পার্সেন্ট, অর্থাৎ এ কথাটার অর্থটা হচ্ছে একশো জন যদি শিক্ষার্থী থাকে তার চল্লিশ জন এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এখন এদের সিলেবাস এবং মানবন্টন যেটা, সেটা খুব দ্রুত মাদ্রাসা শিক্ষা বোর্ড তোমাদের জন্য জানিয়ে জানিয়ে দেবে। তো ততক্ষণ পর্যন্ত বন্ধুরা, এখন এই সময়, এখন থেকে অর্থাৎ আজকে থেকেই তোমরা পড়াশোনা শুরু করে দাও। যারা আগামী বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছ অথবা ট্যালেন্ট পুলে অথবা সাধারণ গ্রেডে বৃত্তি পেতে চাচ্ছ, আজকে থেকেই পড়াশোনা শুরু করে দাও, আগামীকাল নয়, আজকে থেকেই। তো আশা করি তোমরা সবাই পারবে। তার কারণ মাদ্রাসার যে শিক্ষার্থীরা তারা কিন্তু অলরাউন্ডার, আমি মনে করি অলরাউন্ডার, সব সাবজেক্টেই তারা পারদর্শী। তো আশা করি তোমরা সবাই পারবে। সবাই আজকে থেকে প্রস্তুতি নাও। তো আগামী দিন ভালো থাকো, এই শুভকামনায় আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।